তৎকালীন একজন ব্রাহ্মণ সশব্দে দরজা বন্ধ করে দিলেন, কারণ একজন নিচু জাতের ভক্ত নাকি আসছেন দেখা করতে। আর এটা দেখেই শ্রী চৈতন্যদেব বললেন, এই জাতিভেদই আসল একটা পাপ। আজকের সমাজে প্রকৃত শিক্ষাটাই সবচেয়ে বেশি জরুরি। আজ আমরা একদম গভীরে গিয়ে জানব যে শ্রী চৈতন্যদেবের আসল শিক্ষাটা কি ছিল। তিনি কি সত্যি জাতপাত আর মূর্তি পুজো মানতেন, নাকি সমাজে পৌত্তলিকতা ও জাতিভেদ নিয়ে তার অবস্থান কি ছিল? চলুন, আমি শচীনন্দন প্রথমেই গুরু মহারাজের অভয়চরণাবৃন্দে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করে এই ভিডিওতে জানার চেষ্টা করি যে এমন কিছু বাস্তব ঘটনা আর শাস্ত্রবাণী যা আজও চোখে আঙুল দিয়ে দেখায় আর কোন কাজটা কিভাবে করণীয় তার একটা বাস্তবিক রূপরেখা দেয়। এই হরিকথাটা প্রভুপাদ শ্রীল Bhaktisiddhanta সরস্বতী গোস্বামী ঠাকুর কলিকাতা এক নম্বর উল্টোডিঙি জংশন রোডের সেই গৌড়ীয় মঠে আগত সাধারণ ব্রাহ্ম সমাজের উপদেশক শ্রীযুক্ত হেমচন্দ্র সরকার এম এ মহাশয়ের নিকট এটি বর্ণনা করেছিলেন। শ্রী চৈতন্যদেবকে অনেক সাধারণ মানুষ ভাবেন উনি জাতপাতে নিরপেক্ষ ছিলেন। আসলে তিনি চেয়েছিলেন যাতে ভক্তিহীন কর্মনিষ্ঠ সমাজে অশান্তি না ছড়ায়, আর যারা জড় কর্মে ডুবে আছে তারা যেন বিভ্রান্ত না হয়, যাতে সমাজে বড় কোনো ঝামেলা সৃষ্টি না হয়। তাই তিনি ওই ভক্তিহীনদের ভুল ভাঙানোর জন্যে বাইরের ব্যবহারগুলো মেনে নিয়েছিলেন, যেন তাদের চোখে বিভ্রান্তি না ছড়ায়। কিন্তু ভক্তদের মধ্যে তিনি কখনো জাতপাতের ভেদাভেদ করেননি। তিনি কখনো ভক্তিহীন ব্রাহ্মণদের অন্ন স্পর্শ করেননি। তিনি সেই ব্রাহ্মণদের অন্ন গ্রহণ করেছেন যারা বৈষ্ণব, যারা লক্ষ হরিনাম জপ করেন, এমনকি সমাজে যাদের অস্পৃশ্য বলা হয় সেই সানুরিয়া ভক্তদের হাত থেকেও। তিনি দাসগোস্বামীদের কাছ থেকে জোর করে মহাপ্রসাদ নিয়ে খেয়েছেন ভালোবাসায়। তারই অভিন্ন স্বরূপ জগৎগুরু নিত্যানন্দ প্রভু তিনি যে কোনো জাতের ভক্তের রান্না করা প্রসাদ গ্রহণ করেছেন। ভক্ত বা মহাপ্রসাদের মধ্যে জাতভেদ করা বা ওগুলোকে নিয়ে শুধু ভাত ডাল চিন্তা করা, এটা খুবই একটা বড় অপরাধ। এই শিক্ষাটাই তিনি সারা বিশ্বকে দিয়েছেন। আজকের সমাজে একদিকে স্মার্ত সমাজের জাতিভেদ আর অন্যদিকে ব্রাহ্ম সমাজের অতিরিক্ত উদারতা, এই দুটোই আসলে হিংসা আর দ্বন্দ্বে ভরা।
স্মার্ত ও তথাকথিত ব্রাহ্মণেরা একে অপরের প্রতি হিংসা ও প্রতিযোগিতার মনোভাব পোষণ করেন, কিন্তু আসল বৈষ্ণবেরা কারোর প্রতি হিংসা রাখেন না। তাদের সব কাজই হয় কৃষ্ণ সেবাকে কেন্দ্র করে, নিজের ভোগের জন্যে নয়। বৈষ্ণবের দৃষ্টিতে কোনো কাজই যদি কৃষ্ণ সেবার বৃত্তি না থাকে, তবে তা যতই সমাজের সম্মানজনক হোক না কেন তা পরিত্যাজ্য। মহাপ্রভু নিজে বৈদিক নিয়ম অনুযায়ী বর্ণাশ্রমে থেকেও ভক্তি এবং হরিনামের প্রচার করেছেন। আজকের সমাজে ধর্ম একেবারে বিকৃত হয়ে গেছে। শ্রীমন মহাপ্রভুর উপদেশ সমাজে চিরকালই বিশুদ্ধ ভক্তি ধর্মের অধীন থাকিবে। সমাজ সবসময় ভক্তির আদর্শের অধীনেই চলবে, তবে সেটি হরিনামের হরি সেবার যোগ্য হবে, না হলে সেটা আসরিক সমাজ। SrilaPrabhupada Bhaktisiddhanta সরস্বতী গোস্বামী ঠাকুর আলো বলেছিলেন যে শ্রীমন মহাপ্রভুর শুদ্ধ মতাবলম্বী বৈষ্ণবগণ সেই সব ভক্তরা কখনো আলাদা আলাদা ঈশ্বর ভেবে বহু দেবতার উপাসনা করেন না। তারা কাঠ বা মাটির মূর্তি পুজো করেন না, কারণ তারা মূর্তি পূজক বা পৌত্তলিক নন। এই কথা শুনে ওই মহাশয় খুব অবাক হয়ে বললেন, তাহলে আমাদের গ্রামে যে অনেক বৈষ্ণবকেই নানা দেবতার পুজো করতে দেখি, সেটা কি? SrilaPrabhupada Bhaktisiddhanta সরস্বতী গোস্বামী ঠাকুর বললেন, এই সব মানুষ নামে বৈষ্ণব হলেও তারা শুদ্ধ চৈতন্য ভক্ত নন। তারা ভেবে বসে SriVigraha অনিত্য, তাই তারা আসলে বৈষ্ণবই নন। যাদের অন্তরে শ্রী চৈতন্য দেবের অশেষ করুণা আর শ্রী রূপ গোস্বামী ভক্তিপথের অপার মাধুর্য একটু হলেও ছুঁয়ে গেছে, তারা কখনো কৃষ্ণ ভক্তির বাইরে গিয়ে নানা দেবতার ইচ্ছা পূরণমুখী পূজায় লিপ্ত হন না বা ধর্ম, অর্থ, কাম, মোক্ষের পেছনেও ছোটেন না। দুর্ভাগ্যবশত যাদের ভাগ্যে ভক্তি নেই, তারা এইসব গভীর কথার মানে কোনো দিনই বুঝবে না। ভক্তের মূর্তি সেবা আর অবৈষ্ণবের MurtiPuja এক জিনিস নয়। ভগবান শুধু কোনো জড়বস্তু নন। যারা বলেন ভগবান নিরাকার, তারা আসলে ভাবেন ভগবানের রূপ বা শক্তিই নেই। তাতে তার চিরন্তন সচ্চিদানন্দ রূপ আর অসীম শক্তির স্বরূপটাই অস্বীকার করা হয়। ভগবানের জড়ীয় রূপ নাই বটে, কিন্তু তিনি নিরাকার নন।
যারা ভগবানের রূপ বুঝতে পারেন না, তারা বিভ্রান্ত হয়ে ভক্তরা যে শুদ্ধ ভাবের সঙ্গে ভগবানকে মূর্তিতে সেবা করেন, তারা সেটা না পূজে MurtiPuja বলে তাচ্ছিল্য করে। পশ্চিমাদের ধর্ম আর খ্রিস্টানদের যেসব জড় বিশ্বাস এবং তাদের অনুকরণ করা ব্রাহ্ম ধর্মের লোকেরা অদৃষ্ট ও জড় বুদ্ধিতে বিভ্রান্ত হয়ে ভক্তদের অদ্বিতীয় মূর্তি সেবা রীতিকেই তারা ভুল ভাবে এবং সমালোচনা করে। অবশ্য যারা মনে করেন যে ব্রহ্ম নিরাকার ও নির্বিশেষ, তারা বলেন এই নিরাকার ব্রহ্মকে বোঝার জন্যে সাময়িকভাবে মূর্তি কল্পনা করে উপাসনা করা যায়। এইরূপ ধারণা করে রাখেন তাদেরকেই প্রকৃত অর্থে মূর্তি পূজক বলা হয়। ভক্তের কাছে SriVigraha হচ্ছেন ভগবানের চেতনাময় রূপের এক রূপ, অর্চাবতার। SriVigraha হলেন ভগবানের চিরন্তন চেতন সদা বিদ্যমান রূপ। এটা কোনো সাধারণ বস্তু নয়। শ্রীমন মহাপ্রভু বলেছেন ChaitanyaCharitamrita এর মধ্যলীলায় ষষ্ঠ নম্বর পরিচ্ছেদে, ঈশ্বরের SriVigraha সচ্চিদানন্দময়, ঈশ্বরের SriVigraha সচ্চিদানন্দ কার। তাই SriVigraha জেনা মানে সেই তো পাষণ্ডী, অস্পৃশ্য অদৃশ্য সেই হয় যমদণ্ডী। মহাপ্রভু বলেছেন চৈতন্য চরিতামৃততে যে যে এটা মানে না সে তো পণ্ডিত নয়, বরং যমদণ্ডের যোগ্য। SrilaPrabhupada Bhaktisiddhanta সরস্বতী গোস্বামী ঠাকুর আরও বললেন যে স্মার্তদের রক্ষণশীল সমাজ এবং তাদের বিপরীত ইংরেজি স্টাইলের আধুনিক সমাজ দুটোই ভোগবাদী, ভোগে আসক্ত। শ্রীমদ্ ভাগবত পুরাণ বলে, যারা ভোগে মেতে থাকে, নারী সঙ্গ বা নারীর সঙ্গীর সঙ্গ করে, তাদের KrishnaBhakti জাগে না। এরা যদি নিজেদের ইচ্ছা মতো মনোধর্ম ছেড়ে দিয়ে ভগবত ভক্ত হরিজনের কথা শোনে আর ভক্তের চরণে আত্মসমর্পণ করে, তাহলেই ওদের কল্যাণ হতে পারে। তো এই ছিল আজ প্রভুপাদের অমৃতময় হরিকথা। ভিডিওটা কেমন লাগলো আমি শচীনন্দন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান। আর প্রভুপাদের এইরূপ অমৃতময় বাণী এবং সিদ্ধান্তের কথা শুনতে গেলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।